দাঁত কয়টা?
ভালো আছে। চারটে।
চারটে। কত দাম চাচ্ছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করা যাবে?
সর্বনিম্ন বিশ হাজার।
বিশ হাজার। ওজন কেমন হবে? সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে। ব্যবসায়
কারণ পালার গরুর দাম একরকম, মাংসের গরুর দাম আরেক রকম, সেটা আপনাকে বুঝতে হবে। আমার থেকে আপনি ভালো জানেন ভাই।
না ঠিক আছে, তো আমরা তো
পাঁচ সাড়ে পাঁচ এটা কবা লাগছে।
কবার লাগছে না? আচ্ছা দেখেন খুবই সুন্দর গরু, দেখেন জায়গা আছে। তো যে দাম দিচ্ছিল আসলে গরুটা নেয়ার মতো, দেখার মতো গরু। দেখেন কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছি একশো দশ।
একশো দশ।
হুম,
বিক্রি করা যাবে কত হলে?
একশো একশো পাঁচ এইরকমের মধ্যে বিক্রি করে দেবে।
ভাঙবেন না?
না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম লালমনিরহাট জেলার বিখ্যাত বড়বাড়ি হাটে। একেবারে শেষ মুহূর্তে আসলে মাংসের দামে যে গরুগুলা বেচা বিক্রি হচ্ছে তারই একটা ধারণা দেব, শাহিওয়াল জাতের, ক্রোজ জাতের মিলে ঝিলে। তো বন্ধুরা আসেন, সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন। ও চাচা, এদিকে আসেন একটু। ভালো আছেন? বাবা, এটা কত দাম চাচ্ছিলেন?
এটা একশো পনেরো।
একশো পনেরো। দাঁত হয়েছে? কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি করা যাবে বাবা?
এই একশো পাঁচ হলে বেচনো না,
একশো পাঁচ হলে বিক্রি করা যাবে। কেমন ওজন হবে? চার মণ হবে?
চার মন।
চার মণ হবে। একশো পাঁচ হলে বিক্রি করবেন। জায়গাও আছেন, দুই দাঁত। ওই পাশেরটা চাচা, এটা এটা
এটার দাম ওটা কেনাই আমাদের পনেরো হাজার বা
ওই পাশে যাওয়া যায় না? এটা কত হলে ছাড়া যাবে?
ওটা বিশ হলে ছাড়নো না।
এর নিচে আসা যাবে না। ওই পাশেরটা
ও ভাই এটা দশ,
দশ, এক লাখ দশ। এটার দাঁত কয়টা, ওটার দাঁত কয়টা?
দূরে দূরে করে।
আচ্ছা, এটা পনেরো হলে ছাড়বে। দেখেন আপনারা, একেবারে পনেরো হলে ছাড়বে। গরুটা দেখানো যাচ্ছিল না ভালো করে, যদি দেখাই। এইবার দেখেন, এইবার দেখেন, এটা পনেরো হলে ছাড়বে। আচ্ছা, আর এটা বিশ হলে ছাড়বে, এরকমটা বলতেছিল। জি দেখেন
ওই
দেখেন। তো আসসালামু আলাইকুম, এইদিকে যান একটু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দাদা, দাঁত দুইটা,
দাঁত কয়টা? দাঁত দুইটা। কত দাম চাচ্ছিলেন?
চাচ্ছি একশো দশ।
একশো দশ।
হুম,
বিক্রি করা যাবে কত হলে?
একশো একশো পাঁচ এইরকমের মধ্যে বিক্রি করে দেবে।
ভাঙবেন না?
না না, ভাঙি বিক্রি হবে না দাদা, তাও হবে না দাদা, উপরে লাগবে না
ভাঙি বিক্রি হবে না? সই করে দিলে তাও হবে না। আচ্ছা, ওজনটা কেমন হবে? তিন মণ?
ওজনটা। হ্যাঁ না, বেশি হবে ইনশাল্লাহ।
না, তেমন বেশি হবে না, কারণ ফ্রেমটাই তো ভাই তিন মণ, তিন মণের বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আসেন দেখি আরো দেখাই। আচ্ছা, এটা কি বেচা বিক্রি হলো নাকি? কার এটা? আপনার। দাঁত কটা?
অজাত।
দাঁত।
অদাঁত।
অদাঁত। কত চাচ্ছিলেন?
চাই তো পনেরো।
পনেরো হাজার এক লাখ। কত হলে বিক্রি করা যাবে?
হুম,
কত হলে বিক্রি করা যাবে?
বিক্রি তো দাম কাটিয়ে দিয়েছি আট হাজার,
আট হাজার। এর নিচে আসবেন না, পাঁচে আসবেন না,
পাঁচ সাড়ে পাঁচ এটা কবা লাগছে।
কবার লাগছে না। আচ্ছা দেখেন খুবই সুন্দর গরু, দেখেন জায়গা আছে। তো যে দাম দিচ্ছিল আসলে গরুটা নেয়ার মতো, দেখার মতো গরু। দেখেন খুবই সুন্দর গরু হবে। এদিক থেকে যদি দেখাই তাহলে দেখেন আপনারা এক লাখ আট হাজার টাকা কেটে দিছিল, হলে হয়তো দিত। তো আসেন দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, দাঁতে নাই ভাই,
কয়টা দাঁত? দাঁতে নাই। কত চাচ্ছিলেন?
দাম চাইছে একশো আঠারো।
একশো আঠারো। বিক্রি করা যাবে কত হলে? দশ।
হ্যাঁ, এরকম হলে বিক্রি করবো।
হ্যাঁ দশ হলে ছাড়বেন।
জি,
ওজনটা কমন হবে? চার মণ হবে।
চার মণ হবে।
চার মণ হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দশ হলে ছাড়বে, দাঁতে নাই। দেখেন খুব সুন্দর গরু। দেখি এই সাইডে আছে একটা, কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত হইছে?
আলহামদুলিল্লাহ আছি ভালো। দুই দাঁত,
দুই দাঁত। কত চাইতেছিলেন?
দাম চাইতেছি একশো আট,
একশো আট। বিক্রি করা যাবে কত হলে?
বিক্রি একশো হলে বিক্রি করা যাবে।
একশো হলে বিক্রি করবেন। ওজন তিন মণ পার হবে।
হ্যাঁ, পার হবে সাড়ে তিন মণ।
হ্যাঁ সাড়ে তিন মণ হবে না, একটু শর্ট হবে। আচ্ছা ঠিক আছে। দাঁত কটা বললেন? দুই দাঁত। দর্শক দেখেন প্রচুর জায়গা, একেবারে দেখেন খুবই সুন্দর গরু, একেবারে দেখেন। আচ্ছা এই সাইডে একটা দেখবো, আসেন দেখি দেখাই। দেখেন এই দেখেন গরুটা, তাহলে আপনারা বুঝবেন খুবই সুন্দর গরু। এটা দেখবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাই।
আচ্ছা দাঁত হইছে? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কত চাচ্ছিলেন?
চাষি একশো পনেরো।
একশো পনেরো। কত হলে ছাড়া যাবে? সই সই
সেটা এখন বাজার সব বাজার আজকে ভালো না তো,
বাজার ভালো না? না আসলে কেমন পাইছেন এ পর্যন্ত বাজার?
আটানব্বই পর্যন্ত পাইছি, আটানব্বই
আটানব্বই পর্যন্ত পাইছেন। তবে সই করে দিলে দিবেন নাকি?
ওই আশা আছে।
আচ্ছা ঠিক আছে। দেখেন আচ্ছা এটা কত বলছিলেন?
এটা আমি পাঁচাশি বলছি।
পঁচাশি বলছেন। কয় মণ ওজন হবে?
এটা আপনার তো না তিন মন।
তিন মণ হবে। তাহলে পঁচাশি বললেন, দিচ্ছে না। আপনি কত দিচ্ছেন না? কত হলে দেয়া যাবে? হ্যাঁ উনি পঁচা পঁচাশি বলে বলছে, উনি বলছে এই দামে দেয়া যাবে না।
হ্যাঁ বলতে পারে উনি। না না।
আচ্ছা উনি তো দিবে না ভাই, ওনারও তো জিনিসটা কেনা। আর এই গরুটা হলো পালা না, এটা আপনি মাংসেতে পাবেন না, এটা হলো পালার গরু।
মাংস কত করে? মাংস কেজি কত করে? আমি তো মাংসের জন্য কিনছি।
মাংসের জন্য আপনি, আপনারা যদি মাংসে,
মাংসের দাম বেশি না, আমরা তো কষাই, আমাদের মাংসে পত্তা না বলে আমরা নেবো কেমনে?
আপনি যদি মাংসের গরু কেনেন টাইট বডি দেখে কেনেন, যেটা বাড়বে না সেগুলা মাংসের দামে দিবে।
এইটা একটু ছোট করে এখন তো মানুষ তো ভালো খোঁজে,
এখন আপনি মাংসের দামে খামার খামারের গরু কিনতে চাইলে হবে না, এটা আপনাকে বুঝতে হবে।
সে তো দাম বেশি, দাম বেশি, গরুর দাম বেশি, চড়া দাম,
কারণ খামারের গরু আপনি যদি খামার, আমি আপনাকে বলি যদি খামার,
মাংসের দাম কত? আমাকে চট্টগ্রামে চট্টগ্রামে গরুর মাংস নয়শো টাকা কেজি, আটশো সাড়ে আটশো টাকা কেজি। আর ওই হিসাবে করে মাংস আমার কয় কেজি বেচা লাগবে এখানে করা লাগবে? হাড় হাড় বাত, এটা হাড় পা মাথা এগুলো বাদ যাবে,
না সব ঠিক আছে, কিন্তু আপনি মাংসের গরু তো এটা না, এটা তো মাংসের গরু না।
ওগুলা বাদ দিয়ে আমাদের হিসেব হবে। আর এখানে রংপুরে হাড় সহ দাম হয়, আর আমাদের হাড় ধার নিয়ে দাম হয় না।
এই তাহলে আপনাদের মনে হচ্ছে কি এই হাটে আপনারা এসে কি বিপদে আছেন কিনতে?
না, বিপদে নাই,
বিপদে আছে, বিপদে নাই আপনার, বিপদে নাই।
বিপদে নাই।
হ্যালো,
বিপদে নাই, এমনি ঠিক আছে মোটামুটি, দাম বেশি লাভ করছে না,
চারটা কিন্তু চারটা।
আমার কথা হলো যদি এই হাটে দাম বেশি হয় তাহলে
লাভ করছে না।
ওই গরু আজকে যাইবে না, আজকে গাড়ি লোড দেবো না, এমনি একবার আসলে আসে।
চট্টগ্রাম থেকে আইসা আপনাদের ক্ষতি না, না কোনটা?
তখন আমাদের তো ব্যবসা করতে হবে।
তাহলে আপনারা যেহেতু এই এলাকায় আসছেন গরু কেনার জন্য, তাহলে ভাই সঠিক কথাটা বলতে হবে যে ভাই আমরা কিনতেছি, নিয়ে যায় ব্যবসা হচ্ছে, আলহামদুলিল্লাহ ডাইল ভাত
আচ্ছা,
ব্যবসা যা হচ্ছে
খাচ্ছি,
ব্যবসার জন্য তো আছি আমরা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ব্যবসা হচ্ছে,
না খারাপ বললাম?
আমরা ব্যবসার জন্য। না না ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
যদি বলেন যে ভাই না আমরা আইসা বিপদে আছি কিনতে পারতেছি না, মানুষ বিল্লা হবে, এটা বলা যাবে না ভাই,
না না এটা কোনো বিপদে আসি না, এই বিপদ না, ব্যবসা হচ্ছে,
ব্যবসা হচ্ছে, একটু কম হচ্ছে, ব্যবসা হচ্ছে।
নাকি খারাপ বললাম?
লাভ লস তো থাকবে ব্যবসায়।
কারণ পালার গরুর দাম একরকম, মাংসের গরুর দাম আরেক রকম, সেটা আপনাকে বুঝতে হবে। আমার থেকে আপনি ভালো জানেন ভাই।
না ঠিক আছে, তো আমরা তো এটা তো আমরা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি না, আমরা দশ টাকা যদি আমরা ইনকাম করতে না পারি তো নিয়ে যাবো কেমনে?
না ঠিক আছে ভাই, ঠিক ঠিক আছে,
আমার তো ইনকাম দশ টাকা করতে হইব, বুঝছে শুনে গরু কিনতে হবে।
এটা কোন টিভি আপনাদের? এটা কোন টিভি?
ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
কোন টিভি?
কৃষি বিশ্বাস। আচ্ছা আমরা এদিকে দেখবো, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই।
আচ্ছা এটা দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছিলেন?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত হলে ছাড়া যাবে?
দশের নিচে তো ছাড়া যায় না, এক লাখ লাখের নিচে দাম করে বর্তমান।
বর্তমান লাখের নিচে বলে। আজকে বাজারটা বলেন তো।
এক লাখ এক লাখ বলতেছে। আজকের বাজার সকালে ভালো ছিল।
এক লাখের নিচে সই সই করে কি হবে? দিবেন?
না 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 না, হ্যাঁ লস হবে।
দিবেন না, লস হয়ে যাবে না? আচ্ছা দেখেন গরুটার আসলে জায়গাও আছে, লাখের নিচে দিলেও আমার কাছেও মনে হয় যে লস লস হবে। তো দেখেন প্রচুর জায়গা আসলে ধরা যাচ্ছে না, দেশাল জাতের গরু তো ধরা যায় না। দেখেন খুব সুন্দর গরু, এদিক থেকেও যদি একটু দেখাই তাহলে বুঝবেন। আসলে ধরে একটু দেখাবো কিভাবে, জায়গা প্রচুর আছে। দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো আছি।
দাঁত কয়টা?
চারটে।
চারটা। কত দাম চাচ্ছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করা যাবে?
সর্বনিম্ন বিশ হাজার।
বিশ হাজার। ওজন কেমন হবে? সাড়ে চার মন।
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মন। এর নিচে বেচা যাবে না?
না না, অন্য বেচা যাবে না ভাই, লস হবে।
বেচা যাবে না, লস হবে।
আমার কিনা অনেক ভাই,
আচ্ছা দেখেন জায়গা আছে খামারের জন্য।
এটা অনেক কিনা ভাই।
এক লাখ বিশ, সাড়ে চার মন হবে। তো আচ্ছা ঠিক আছে।
হবে হবে, সাড়ে চার মন হবে।
এই জোড়া কার? এই জোড়া কার? এই জোড়া, এই জোড়া কার ভাই? আপনার? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা এই যে এইটার দাঁত হইছে, এদিক যদি আসেন চাচা একটু এদিক আসেন, গরু যাচ্ছে এদিক সেদিক যাচ্ছে। এটা দাঁত হইছে?
দাঁত হয়নি, ফাঁক হয়েছে, দাঁত হয়নি এখনো।
ফাঁক হইছে? এদিক আসেন, এদিকে এদিকে। এটা ফাঁক হইছে।
হ্যাঁ,
কত চাচ্ছিলেন এটা?
এটা একশো পাঁচ,
একশো পাঁচ। কত হলে বিক্রি করা যাবে?
পঁচানব্বই।
পঁচানব্বই। এর নিচে হবে না। এটা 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 এটা
এটাও দাঁতে নি।
দাঁতে নাই।
না,
এটা কত হলে ছাড়া যাবে?
একশো পাঁচ।
একশো পাঁচ, এর নিচে আসা যাবে না।
দশ কিনা পাঁচ হলে ছাড়মো।
আচ্ছা, তাহলে লস পাঁচ হাজার।
হুম।
আচ্ছা দর্শক, আপনাদেরকে এই যে শেষ মুহূর্তের আসলে কেমন দামে গরু বেচা বিক্রি করবেন তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা নিজে হাটে আসবেন, দেখবেন। অনেক সময় শেষে ভালো যায়, অনেক সময় শুরুতে ভালো যায়। তো বন্ধুরা দেখে বুঝে কিনতে হবে, কারো চক্করে পড়া যাবে না। তো বন্ধুরা এরকম হাটের প্রতি নিয়মিত যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।